দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে কুমড়ো পাতার ভর্তা। তবে এখানে কুমড়ো পাতা কেটে ধুয়ে এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে ধুয়ে জলের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে কিছুটা রসুন নিয়ে নিয়েছি, এখানে কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো দেখো আমি কড়াটা গরম বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি খানিকটা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে যেটা দেবো সেটা আমি হচ্ছে কালো জিরে ফোড়ন দেবো। এটা খেতে খুবই টেস্ট হয়, শুধু এটা দিয়ে ভাত খেয়ে নেবো। এটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি রসুনগুলো ভেজে নেব। রসুনগুলো লাল লাল করে ভেজে নেবো। আমাদের খানিকটা লবণ দিয়ে দিলাম, যেহেতু ছিটকাচ্ছে। রসুনগুলো আমি লাল লাল করে ভেজে নেব। সকালে হাঁটতে গিয়ে আমি দেখলাম এক দোকানে কুমড়ো শাকগুলো নিয়ে বসেছে, কেবল গাছের থেকে কেটে নিয়ে এসেছিলাম, না দু আটি নিয়ে যাই, গিয়ে ভর্তা করবো। রসুনগুলোর কালার দেখো একটু লাল লাল টাইপের হয়ে গেছে। এবার আমি এখান থেকে কুমড়ো শাকগুলো তুলে এবার ঢেকে দিলে কুমড়ো শাকগুলো নরম হয়ে যাবে। আমি আগে ঢেকে দিলাম, তারপরে লবণ হলুদটা পরে দিচ্ছি। দেখো এবার আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। শাকগুলো নরম হয়ে গেছে। কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে যেমন ঝাল খাবে তেমন দেবে। এবার এর সঙ্গে একটু মিশিয়ে দেবো। আরও কিছুক্ষণ আমি ঢাকনা চাপাতে রেখে দেবো। দেখো আমার তো শাকগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করতে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম।
আমি এবার এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেবো। দেখো, আমি সেই কুমড়ো শাকগুলো, ভাজা কুমড়ো শাকগুলো এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। কুমড়ো শাকের ভর্তাটা আমি করে ফেলেছি। তো কতটা সুন্দর দেখতে হয়েছে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও এবং লাইক শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।